বয়স্ক মানুষই তো ভালো, বয়স্ক মানুষ হইলে কোনো সমস্যা নাই, মনের দুঃখ বুঝবো।
আচ্ছা, বয়স্ক মানুষ যে আপনি বললেন যে ভালো, কিভাবে ভালো হলো যদি একটু বলতেন।
কিভাবে ভালো? যে যারা মনে করেন ছোট তারা তো বউয়ের ভালোবাসাটা বুঝে না, আর বয়স্ক মানুষরা বুঝে বউয়ের ভালোবাসা।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের লোক হলে আপনি মানে
বয়স হইলে সমস্যা নাই, বেশি বয়স হইলে কিরকম বয়স, বয়স বেশি হইলেও সমস্যা নাই,
কিরকম একটা ধারণা দেন? দেখা গেল যে আপনার বয়স মাত্র 16, আপনাকে যদি 40-50 বছরের কেউ যদি, সমস্যা নাই।
সমস্যা নাই না।
আচ্ছা রিয়ামণি, আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি?
হুম। কারণ কি, আমার আম্মুটা অসুস্থ, তার জন্য আসছি। ভালো একটা মনের মানুষ দরকার।
আচ্ছা, আপনার আম্মু অসুস্থ কতদিন ধরে?
তাও তো 4-5 মাস।
4-5 মাস। বাবা আছে?
না,
বাবা কি হয়েছে সে কথাটা একটু বলেন।
সে অন্যখানে থাকে, বিয়ে শাদী করে অন্যখানে চলে গেছে।
অন্য জায়গা থাকে বিয়ে শাদী করে।
হুম।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা দুই বোন, ভাই নাই।
2 বোন।
হুম।
আপনি কি সবার বড়?
হ্যাঁ, আমি বড়, আর একটা ছোট আছে।
আচ্ছা, তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলে সেই কথাটাই বলুন।
আমি সেলাই মেশিনের কাজ করি লোকের ওইখানে। এখন এইভাবেই চলে সংসার, কষ্টে অনেক।
আচ্ছা, এই যে সেলাই মেশিনের কাজ করে কত টাকা পান?
4000 টাকা পাই।
4000 টাকা।
হুম।
তাহলে এই যে ঢাকা শহরে আপনার বাসা ভাড়া দিয়ে খাওয়া দাওয়া এগুলো কিভাবে হয়?
অনেক কষ্ট করে, মনে করেন কষ্ট হয় দেখে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, আর লেখাপড়া করেছেন?
লেখাপড়া আগে করছিলাম, কিন্তু টাকার অভাবে করতে পারি না, বাবা চলে গেছে।
কতটুকু লেখাপড়া করেছেন?
6 পর্যন্ত পড়ছিলাম।
6 পর্যন্ত।
হুম।
আচ্ছা, আসলে লেখাপড়া করার কি স্বপ্ন ছিল কিনা আপনার?
ছিলই তো, এখন গরিব মানুষের ভাই স্বপ্নে থাকলে কি আর হয়, লেখাপড়া করার ইচ্ছা,
কি স্বপ্ন ছিল লেখাপড়া করে কি হওয়ার?
লেখাপড়া করা অনেক ইচ্ছা ছিল যে লেখাপড়া করে মানুষের পাশে দাঁড়াবো, ভালো একটা চাকরি বাকরি করবো, কিন্তু সেই সমর্থ তো হইল না।
আচ্ছা, তো আসলে লেখাপড়া হয়নি। এখন আপনার বয়স কত?
16 বছর।
16 বছর। তো এই যে বাবা চলে গেছে আজকে 4-5 বছর হয়েছে, তাই তো?
হুম।
তো বাবা চলে যাওয়ার পরে আসলে সংসারটার মূলত মানে ভার কে নিয়েছে? এই
আগে আমার মাই কাজ কাম করতো লোকের বাসায়, এখন মনে করেন অসুস্থ হওয়ার কারণে এখন আমি করি।
এখন আপনিই করেন। তো এই যে মাত্র 4000 টাকা দিয়ে কি একটা সংসার চলে?
চলে ভাই, অনেক কষ্টে জীবন চালাই।
আচ্ছা, ভালো খাবার খাইছেন কতদিন আগে মনে আছে?
মনে নাই।
মনে নাই। গরুর মাংস খাইছেন কতদিন আগে খাইছেন?
না ভাই, খাইনি। সেই কুরবানিতে খাইছিলাম, আর খাই নাই।
কোরবানিতে খাইছেন।
হুম।
আল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমাদের সমাজে কত অসহায় দরিদ্র মানুষ আছে। তো এই অসহায় দরিদ্র বোনদের পাশে আপনারা দাঁড়ান দেখেই আমরা তাদেরকে তুলে ধরি। তো আপু, আসলে এখন তো 16 বছর বয়স, বিয়ের বয়স তো হয়নি, ভালো মনের মানুষ চান যে বললেন,
হুম।
ভালো মনের মানুষ চাই, তার সাথে কথাবার্তা বলবো, সে যেমন পাশে থাকে, কি বিয়ে শাদী করতে চায় তাহলে তার সাথে মনে করেন কথাবার্তা হইলে তার কাছে বিয়ে শাদী বসবো।
আগে কি প্রেম করবেন?
প্রেম ভালোবাসা হইব, তারপরে তো বিয়ে।
আচ্ছা, প্রেম ভালোবাসা তারপর বিয়ে।
হুম।
আসলে এখনকার দিনে তো বেশিরভাগ মেয়েরা বেশি বয়সের লোক পছন্দ করে, তো আপনার পছন্দ কিরকম? আপনারা যারা দেখছেন যে এই রিয়ামনির ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং রিয়ামনির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আর কিছু বলার নাই।
কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই বোনটির পাশে একটু দাঁড়াবেন, তাকে একটু সহযোগিতা শুনলেন এই রিয়ামনির কথাগুলো। তো রিয়ামনির সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই ব্যবস্থা আমরা তাকে জিজ্ঞেস করি কিভাবে যোগাযোগ। আপু, আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার ফোন আছে, ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দিতেছি।
ফোন নাম্বার আছে? আচ্ছা, তো আপনার নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, 0।
বলেন।